গাছে আম ফলে কুমড়ো ফলে চালে, দরজা খুলে দেখুম যারে তারে। Hi friend, hi friend, I am Ripon video.
বাংলাদেশের সব থেকে এখনকার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কে জানেন?
জানি না।
না জানলেও সমস্যা নাই, আমি জানাই দিতেছি। বাংলাদেশের সব থেকে হাইপ তোলা ভিডিও আমাদের রিপন মিয়ার ভিডিও, এটাই বাস্তব,
এটাই বাস্তব।
যার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ। আর যে সে পাবলিক না ভাই, একদম চায়না থেকে আসা আমাদের দাউদ কিম ভাই এবং আমাদের জনপ্রিয় চেনা মুখ আমাদের রাফসান্দা ছোট ভাই, জনপ্রিয় ইউটিউবারও আছে তার পেছনে। আর এই পিছনে ছোটার কারণটা কি জানেন? ভিউ।
খালি মাল কামামু।
মানে মানে
মানে যারই ভিউ ডোপ করে নেয় সেই এখন রিপন মিয়াকে নিয়ে ভিডিও করতে থাকে, যার ফলে পেজে রিচও বাড়ছে, টাকাও ইনকাম হচ্ছে।
Forty thousand. This is business.
এখন রিপন মিয়াকে দিয়ে কিন্তু রীতিমতো ভিউয়ের ব্যবসা চলছে। ভাই, এই সহজ সরল মানুষটা একটা সময় এক কাপ চাও পায়নি কারো থেকে। আজ এই সহজ সরল ছেলেটাই ঢাকার ভিতরে ঘুরে বেড়াচ্ছে, দামি দামি গাড়িতে উঠছে, দামি খাবার থেকে শুরু করে বাংলাদেশের সব থেকে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরের সাথে চলাফেরা তার। কারণ সবাই চায় ভাইরাল হইতে। এখন ভাইরাল হবার জন্য এই সকল সহজ সরল মানুষদের ব্যবহার করা হচ্ছে ভিডিওতে। আপনারা জানেন একটা সময় রিপন দা কিন্তু ফানি ভিডিও ক্রিয়েট করত, তিনি সামনে সেলফি ক্যামেরা নিয়ে যা ইচ্ছা তাই বলতো আর শেষে বলতো I love you.
I love you.
আর এইভাবেই ভিডিও মেক করতে করতে একটা সময় মানুষের মনে জায়গা করে নেয় আমাদের রিপন মিয়া, আর ভাইরাল হয়ে যায়। আজকে রিপন মিয়া সোশ্যাল মিডিয়ার মধ্যে একরকম ট্রেন্ড হয়ে গেছে, মানে যেই তারা নিয়ে ভিডিও করতেছে, ব্লগ করতেছে, রিলস করতেছে, তার ভিডিওতেই ফর ইউতে ভাইরাল। যাক, আজকে রিপন দা কি করলো বা কি করতেছে সেটা নিয়ে আমি কিছু বলতে চাই না বা আমার মাথা ব্যথা নেই। যারা তাকে নিয়ে ব্যবসা করতেছে আমি তাদেরকে বলতে চাই, তা ভাই রিপন মিয়া কি আজকে ভাইরাল হয়েছে? না না, সে কিন্তু অনেক আগেই ভাইরাল হয়েছে। আর সে কিভাবে ভাইরাল হয়েছে সেটা জানেন? তার কিছু কবিতা দিয়ে।
মনটা ছিল ফাঁকা, শুরু হলো প্রেমের মাস, দিও বন্ধু দেখা।
আর এই কবিতা দিয়েই তাকে মানুষ চিনে বা আজকে এই রিপন মিয়া।
এটাই বাস্তব। I love you.
তা কই, রিপন মিয়া যখন আগে ভালো ছিল তখন তো আপনারা তার সাথে ছিলেন না বা দেখি নাই তার সাথে ভিডিও মেক করতে। ও, তখন ভিডিও করলে আপনাদের সম্মান থাকতো না। এখন আমার প্রশ্ন, তা ভাই এখন কি আপনাদের মান সম্মান নাই হয়ে গেছে, নাকি বাসায় রেখে আসছেন ভিডিও মেক করতে? না মানে কষ্ট করে করে যখন দেখলো রিপন মিয়া একটা ভালো জায়গা করে নিছে সোশ্যাল মিডিয়াতে, সবাই অ্যাপ্রিসিয়েট করতেছে, তখন তাদের হুঁশ ফিরছে। মানে এখন সবাই এটা বুঝে গেছে যে এখন যদি রিপন মিয়ার সাথে ভিডিও বানাই অ্যাটলিস্ট সম্মান তো যাবে না, মাঝখান দিয়ে ভিডিও বানানো হবে, ভিউজ হবে, পেজের রিচ বাড়বে, ইনকাম হবে। সত্যি কথা রিপন ভাই, এইসব মানুষ থেকে আপনার কোনো লাভ বা উপকার আসবে না। তো এই সকল মানুষ থেকে দূরে থাকাই ভালো, অ্যাটলিস্ট ভিউয়ের ব্যবসা তো করতে কেউ আসবে না। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটা আমি কিন্তু কাউকে মিন করে বানাইনি, আমার মনে হলেও কথাগুলো বলা দরকার তাই বললাম। আরেকটা কথা বলি, রিপন মিয়া কিন্তু এত সহজে এই পর্যন্ত আসে নাই, তার আসতে অনেক কষ্ট হয়েছে, পরিশ্রম করতে হয়েছে, দিন রাত এটার পিছনে খাটতে হয়েছে। আর এখন সে ট্রেন্ডে আছে, তাকে নিয়ে ভিডিও বানাইতে হবে, তাকে নিয়ে রিলস করতে হবে, তাকে নিয়ে টাকা কামাইতে হবে। কি বুঝলেন ভাই? দুঃখের সময় মানুষ পাবেন না, আর আপনার সুখের সময় মানুষের অভাব হবে না। <laughs> এটাই বাস্তব।
I love you.
Ripon ভাই, আপনাকে একটা কথা বলতে চাই, তারাও আপনাকে ভুলে যাবে যখন আপনি সোশ্যাল মিডিয়া থেকে পড়ে যাবেন, আপনার ভিউ কমে যাবে, তখন আপনাকে নিয়ে ভিডিও করার মতো লোক পাবেন না। সো গাইজ, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, একটি শেয়ার করবেন, একটি গঠনমূলক কমেন্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ। <laughs> এটাই বাস্তব।
I love you.
<laughs>